সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের সমস্ত বেকার ভাই বোনদের জন্য উঠে এসলো একটি দারুণ সুখবর। মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আজই চালু করলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত বেকার ভাই বোনরা মাথা পিছু করে পাবেন এক লক্ষ টাকা। তো বন্ধুরা, আজই কিন্তু এই প্রকল্প চালু করেছে, যার নাম হচ্ছে যুবশ্রী অর্পন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু এক লক্ষ টাকা করে পাবেন এবং কি করে পাবেন, কারা কারা পাবেন, তো সমস্ত ডিটেলস আপনারা ভিডিওটিতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকেই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা জানেন যে যুবশ্রী নামে একটি প্রকল্প ছিল, এই প্রকল্পের মাধ্যমে কত করে আপনারা টাকা মানে টাকা দেওয়া হতো, অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি এবার দেখে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী কিন্তু আজই এই প্রকল্পটি চালু করেছেন, যেখানে বলেছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের জীবিকা সংস্থানের লক্ষ্যে নতুন প্রকল্প যুবশ্রী অর্পণ, এর শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে হাওড়া অরূপপাড়ায় রাজ্যের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় ভিত্তিপ্রস্তর স্থাপন সহ তেরোশো কোটি টাকার একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠানের মঞ্চ থেকে তার সূচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণরা যারা ব্যবসা সহ নানা মাধ্যমের এখানে বলেছে স্বাবলম্বী হতে চাইছেন, তাদের জন্য যুবশ্রী প্রকল্পের এই দ্বিতীয় পর্ব, নাম যুবশ্রী অর্পণ। ক্ষুদ্র ছোট ও কুটির শিল্প দপ্তরের এমএসএমই এই প্রকল্পের এহেন বেকার যুবক যুবতীরা স্বাবলম্বী হতে আর্থিক সাহায্য করবে সরকার। মোট পঞ্চাশ হাজার বেকারকে মাথাপিছু করে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথায় ভাবুন তো, তো সংখ্যাটা পঞ্চাশ হাজার মানে পরিবার ধরে আড়াই লক্ষ মানুষ এতে উপকৃত হবেন। ওয়াকিবহাল মহলের বক্তব্য, নতুন এই প্রকল্পটি বাস্তবায়ন করা হবে বলে বিগত বাজেট অধিবেশনে জানিয়েছিলেন রাজ্য সরকার। লোকসভা নির্বাচনের মুখে কর্মসংস্থানমুখী এই প্রকল্প মমতার নেতৃত্বাধীন মামাটি মানুষের সরকারের বাড়িতে এখানে বলেছে ডিভিডেন্ট দেবে বলে এখানে মনে করছে রাজনৈতিক মহল। হাওড়ার মঞ্চ থেকে একদিকে যেমন নিজের সরকারের উন্নয়নের অভিমুখ বুঝিয়েছেন মুখ্যমন্ত্রী, তেমনই আবার সেই প্রসঙ্গের কটাক্ষ বাণে বিবিধে বিঁধেছেন মোদী সরকারকে। তার কটাক্ষ নির্বাচনের মুখে এখন বাথরুম উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এটি ডিটেলস এখানে আমি আপনাদেরকে বলে দিলাম। যারা পলিটেকনিক করেছেন এবং যারা ডিপ্লোমা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দারুণ সুযোগ উঠে এসেছে। অবশ্যই তারা কিন্তু এই যে মুখ্যমন্ত্রীর যে নতুন প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আসতে পারবেন। এখানে প্রায় বলেছে পঞ্চাশ কোটি পরিবার, অর্থাৎ দেড় পঞ্চাশ লক্ষ পরিবার অর্থাৎ দেড় কোটি লোক কিন্তু উপকৃত হবেন আমাদের রাজ্যে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী এটি নতুন একটি প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে কি করে আপনারা টাকা পাবেন সেটাই আপনার আপনাদের কাছে আমি ডিটেলস বলে দিলাম। এবং এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, তিনি শুধু সবে আলোচনা করেছেন এবং উদ্বোধন করেছেন, জোর গলায় এখানে ঘোষণা করেছেন। তো অবশ্যই যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমি আপনাদের কাছে সর্বপ্রথম ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। তো আমার উদ্দেশ্য ছিল আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দিতে। তো আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।